নমস্কার, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আমরা কাওয়াগোয়েতে এক গ্রামের মধ্যে। এখানে এক চাষি দাদুর বাড়িতে যাব আজকে। কিছু সবজি কেনা হয়েছে এবং তার বাড়িটা একটু ঘুরে দেখাবো এবং এপাশে কীরকম চাষের জমি আছে বা কি আছে, জাপানে কেমন চাষ হয় সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন সবাই ঘুরে দেখা যাক। এই হচ্ছে যে চাষি দাদুর কথা বলছিলাম, তার জমি। এখানে চাষবাস করেছেন তিনি এবং তার বাড়িটা একটু ঘুরে দেখাবো। সো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর অনেক সবজি চাষ হয়েছে। ওপাশে একটা দোকান আছে ওনার, সেই দোকানে উনি থাকেন না, কিন্তু ওখানে সবজি রাখা আছে। ওখানে সবাই যে যার মতো সবজি নিয়ে ওখানে পয়সা দিয়ে সবজিগুলো নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা করে রাখা। এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই হচ্ছে সেই চাষি দাদুর বাড়ি। তো চলুন একবার চাষি দাদুর আহ বাড়িটা ঘুরে দেখা যাক। ভাবা যায় একটা গ্রামের মধ্যে কত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর রাস্তা, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। জাপানিজরা এরকমই, সবসময় তারা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। সো এই হচ্ছে সেই চাষি দাদুর বাড়ি এবং চাষি দাদুর সাথে গল্প করছে আমাদের অসীমদা। আজকে আসা হয়েছিল কিছু সবজি, দেশি মুরগি পালন করেন, ওখান থেকে কেনা যায় কিনা সেই ভেবে। লাকি লাকি নানি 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 গেঙ্কি গেঙ্কি। তো দাদুর ডগি এটা, ওর নাম লাকি। ও খুব আদর খেতে ভালোবাসে। এই হচ্ছে দিদা, মাস। এই হচ্ছে দিদা, দাদুর ওয়াইফ, তার বাড়ি এইটা। আর তার চাষের সরঞ্জাম এগুলো সবকিছুই আছে। আর এই হচ্ছে আমাদের চাষি দাদু, সেখানে আমাদের অসীমদা কথা বলছে। এই হচ্ছে চাষি দাদু, ইনি ইনি সবকিছু চাষ চাষ করেন। এনাদের দুজনেরই বয়স বুঝতেই পারছো সবাই, আশির ওপরে, আশির ওপরে বলা ভুল হবে, তারও বেশি, অনেকটাই বেশি। তো তারা এখন এই চাষ করতে নামবেন। আজকে শনিবার, মেঘলা ওয়েদার, তো উনি এবার চাষ করবেন। লাকি খায়রু নো, ও খায়রু নো, মাতা কুরু মাতা কুরু নে, আ মো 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 ইয়ো ইয়ো মাতা মাতা কুরু মাতা কুরু, ইনে ইনে ইনে।
সো এবার আমরা ফিরবো। অসীমদা গেছে একটু দিদার সাথে কথা বলতে। এইটা দাদুর স্টোর রুম আছে, এখানেও অনেক সবজি বা গাছপালা কিছু রাখা আছে। এইখানেও চাষের সরঞ্জাম সবকিছু। তো এই তোমাদেরকে দেখালাম এই জাপানে এক চাষি দাদুর বাড়ি, কত সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। সবাই অপেক্ষায় থাকো।